আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা স্বপ্নের পদ্মা সেতু রচনাটি দেখব। তো এই রচনাটি যারা আগে রচনা শুরু করার আগে বলে নিই, রচনাটি হচ্ছে ক্লাস 6 থেকে শুরু করে একেবারে যারা এসএসসি পরীক্ষা দিবে এবং এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। কারণ এই রচনাটি খুব বেশি ইম্পর্টেন্ট, এখন যে কোনো পরীক্ষা আসতে পারে, ক্লাস 6, 7, 8, 9, 10, এমনকি এসএসসি পরীক্ষার্থী যারা আছে, তারপর যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে এবং যারা এইচএসসি পরীক্ষা দিবে, এই পর্যায়ের শিক্ষার্থীদের জন্য এই রচনাটি খুবই ইম্পর্ট্যান্ট এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমার এই স্বপ্নের পদ্মা সেতু রচনাটি আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা কি কি নামে আসতে পারে সেটা আমরা একটু দেখে নেই। স্বপ্নের পদ্মা সেতু বিভিন্ন নামে আসতে পারে, শুধু পদ্মা সেতু লেখা আসতে পারে, পদ্মা সেতু রচনা, বা এরকম আসতে পারে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে পদ্মা সেতুর ভূমিকা রচনা, পদ্মা সেতু উন্নয়নের সম্ভাবনা, এভাবে আসতে পারে। পদ্মা সেতুর জাতীয় অর্থনৈতিক গুরুত্ব, আমাদের জাতীয় অর্থনীতিতে পদ্মা সেতুর প্রভাব, পদ্মা সেতু ও সম্ভাবনা বাংলাদেশ এবং দক্ষিণাঞ্চলের স্বপ্ন পদ্মা সেতু, এই সব নামে আসতে পারে, আরও বিভিন্ন নামে আসতে পারে। তবে যাই হোক, জিনিস কিন্তু একটাই, মানে সবই হচ্ছে পদ্মা সেতু নিয়ে। তো আমরা এভাবে শুরু করতে পারি ভূমিকা দিয়ে রচনাটি। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার উন্নয়নশীল একটি দেশ। নদীমাতৃক এই দেশটিতে দেশি বিদেশি অনেক নদী জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই স্বভাবতই এদেশের যোগাযোগ ব্যবস্থায় সেতু একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রধান তিনটি নদী হলো পদ্মা, মেঘনা এবং যমুনা। এদের মধ্যে যমুনা ও মেঘনা নদীর উপর দিয়ে ইতিমধ্যে সেতু তৈরি হয়েছে, বাকি ছিল শুধু পদ্মা নদী। দেশের দক্ষিণ ও এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের লোকজনকে পদ্মা নদী পার হয়ে রাজধানী ঢাকায় আসা যাওয়া করতে হয়। পদ্মা সেতু তৈরি হলে বাংলাদেশ অর্থনৈতিক ও রাজনৈতিক উভয়ভাবে লাভবান হবে এই ভেবে বর্তমান সরকার পদ্মা সেতু নির্মাণ করেছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ 2022 সালের মে মাসে সম্পন্ন হয় এবং এই বছরের 25শে জুন বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি সেতুটি উদ্বোধন করেন। তোমরা ইতিমধ্যে জানো সেতু উদ্বোধন হয়ে গেছে। নেদারল্যান্ডস ভিত্তিক এক গবেষণা প্রতিষ্ঠান অনুযায়ী পদ্মা সেতু নির্মাণের জন্য প্রতি 1 টাকা খরচের বিপরীতে 2 টাকা লাভবান হবে বাংলাদেশ। তোমরা ইতিমধ্যে জানো যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেছে এবং কার অনেক কিছু শোনা যাচ্ছে, কেউ মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, কেউ টিকটক করতে যাচ্ছে, কি একজন এইটা সেটা করতে যাচ্ছে। তোমরা সেই দিকে আসলে কান দিয়ে লাভ নাই, তোমাদের যেটা করতে হবে তোমাদের পদ্মা সেতু রচনাই পড়তে হবে, কারণ রচনা পড়া ছাড়া কোনো উপায় নাই। পরীক্ষা আসতেই পারে। আর একটি রয়েছে পদ্মা সেতুর প্যারাগ্রাফ রয়েছে আমাদের চ্যানেলে, সেটির ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। পদ্মা সেতুর প্যারাগ্রাফ ইংলিশে, আর এটা হচ্ছে পদ্মা সেতু রচনা বাংলায়। আচ্ছা, তারপর যে পয়েন্টটি তোমরা দিতে পারো সেটি হচ্ছে পদ্মা সেতুর ইতিহাস। 2008 সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনৈতিক ম্যানিফেস্টোর মধ্যে পদ্মা সেতু নির্মাণ ছিল অন্যতম। ম্যানিফেস্টো বলতে বোঝায় যে রাজনৈতিক ইশতেহার, যে যখন একটা সংসদ নির্বাচন হয় তারাই কিন্তু দলগুলো ইশতেহার দেয় যে আমি এই কাজ করব। তার মধ্যে আওয়ামী লীগের একটি ম্যানিফেস্টো ছিল যে পদ্মা সেতু নির্মাণ করবে তারা।
আওয়ামী লীগ সরকার গঠন করার পর পদ্মা সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু করে। এজন্য বিশ্বব্যাংক, যেটাকে তারপর হচ্ছে ADB, Asian Development Bank, JICA প্রভৃতি প্রতিষ্ঠান আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু পদ্মা সেতু নির্মাণে দুর্নীতির অজুহাত তুলে বিশ্বব্যাংক ঋণ দিতে অস্বীকৃতি জানায়। সাথে সাথে অন্য প্রতিষ্ঠানগুলো পদ্মা সেতু নির্মাণে ঋণ প্রদান থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। এরপর বিভিন্ন তর্ক বিতর্কের পর আওয়ামী লীগ সভানেত্রী এবং তৎকালীন সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহান জাতীয় সংসদে বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেন। এবার আসি পদ্মা সেতুর বর্ণনা। বর্ণনা বলতে দেখতে কেমন বা এটা দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, সেটা এখানে বর্ণনা করা হবে। তো এটার দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, প্রস্থ হচ্ছে 21.10 মিটার, মোট পিলার সংখ্যা হচ্ছে 42টি, 40টি নদীর মধ্যে, মানে পিলার 42টির মধ্যে 40টি নদীর মধ্যে, আর দুইটি হচ্ছে সংযোগ সেতুর সাথে। পাইল সংখ্যা 264টি, নদীর ভেতরে 40টি পিলারের 6টি করে মোট 240টি, এবং সেতুর দুই পাশের দুইটি পিলারে 12টি করে মোট 24টি পাইল থাকবে। পিলারের উপর 41টি স্প্যান বসানো হয়েছে। পাইল বলতে কি বোঝানো হয়? তোমার যে পিলার রয়েছে, পিলার যেই ভিতের উপর দাঁড়িয়ে থাকে, যেই পাইলটা হচ্ছে নদী শাসন করে, নদীর মধ্যে যেই পাইলটা রাখা হয়েছে সেটাকে পাইল বলা হয়, যেটা সেতুর পিলারগুলোকে ধরে রাখে এটাকে পাইল বলা হয়। আচ্ছা, স্প্যান হচ্ছে পিলারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের যে দূরত্ব, যে স্ল্যাবটা থাকে সেই স্ল্যাবকে স্প্যান বলে। এবার আসি পদ্মা সেতু নির্মাতা ও পরামর্শক প্রতিষ্ঠান। দেশের গুরুত্বপূর্ণ এই সেতুর মূল নির্মাণ কাজের জন্য চীনের China Major Bridge Engineering Construction কোম্পানিকে দায়িত্ব দেওয়ার পাশাপাশি দুই পাড়ের সংযোগ সড়ক ও অন্যান্য অবকাঠামো নির্মাণের জন্য যৌথভাবে বাংলাদেশি আব্দুল মোমেন লিমিটেড ও মালয়েশিয়ার হাইওয়ে কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট কাজ করেছিল। মানে হাইওয়ে কনস্ট্রাকশনের এখানে আমরা একটা কলম দিতে পারি। নদী শাসনের কাজের দায়িত্ব ছিল সিনো হাইড্রো কর্পোরেশন। পদ্মা সেতুর কাজ দ্রুত এগিয়ে নিতে শিফট অনুসারে কাজ করেছিল এবং ড্রেজিং সহ নদী শাসনের কাজও দ্রুত এগিয়ে গিয়েছিল। এছাড়া পদ্মা সেতুর কাজ তদারকির জন্য পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এক্সপ্রেসওয়ে ও বাংলাদেশ সেনাবাহিনীকে। তারপর পয়েন্ট আসি পদ্মা সেতু নির্মাণের সম্ভাব্য ব্যয়। প্রথমে 2007 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার 10,161 কোটি টাকার প্রকল্প পাশ করে। 2011 সালে সংশোধিত ব্যয় নির্ধারণ করা হয় 20,507 কোটি টাকা। 2016 সালে পদ্মা সেতু নির্মাণের ব্যয় সংশোধন করে নির্ধারণ করা হয় 28,793 কোটি টাকা। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ করা হয় 30,193.39 কোটি টাকা।
এসব খরচের মধ্যে রয়েছে সেতুর অবকাঠামো তৈরি, নদী শাসন, সড়ক সংযোগ, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশ, বেতন ভাতা ইত্যাদি। বাংলাদেশের অর্থ বিভাগের সঙ্গে সেতু বিভাগের চুক্তি অনুযায়ী সেতু নির্মাণে 29,893 কোটি টাকা ঋণ নেয় সরকার। 1% সুদ হারে 35 বছরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। এবার রয়েছে পদ্মা সেতুর অর্থনৈতিক গুরুত্ব। পদ্মা সেতুর নিজস্ব অর্থায়নে স্থাপনায় দেশে বিদেশে প্রশংসিত হয়েছে বাংলাদেশ। দেশের মর্যাদাও বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। বাংলাদেশ ভালো কিছু করতে পারে এবং বাংলাদেশ এখন একটি সক্ষম দেশ, এটা প্রমাণিত হয়েছে। আমি আশা করছি ভিডিওটি বেশি বেশি তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, কারণ এই রচনাটি খুব বেশি ইম্পর্টেন্ট তোমাদের সকল পরীক্ষার জন্য। এবং সাথে সাথে আরেকটি প্যারাগ্রাফ রয়েছে পদ্মা সেতু সম্পর্কে, সেটিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেটিও শেয়ার করে দিতে পারো বেশি বেশি। আর আমাদের চ্যানেলে এখন থেকে কিন্তু ক্লাস 3 থেকে শুরু করে একেবারে দশম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসেরই গণিত বিষয়ের একাডেমিক যে ভিডিওগুলো সেগুলো পাবলিশড হবে। আশা করছি তোমরা আমাদের সাথেই থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আচ্ছা, আমরা রচনায় ফিরে আসি। এখানে ছিল যে বাংলাদেশ ভালো কিছু করতে পারে এবং বাংলাদেশ এখন একটি সক্ষম দেশ, এটা প্রমাণিত হয়েছে। বিশ্বব্যাংকের সঙ্গে সমস্যা, ঋণ স্থগিত ও নানা দীর্ঘসূত্রিতার ফলে সেতুর বাস্তবায়ন কাজ বেশ বিলম্বিত হয়। যে সেতু নির্মাণ কাজ শেষ করার কথা ছিল 2014 সালে, এখন সেই সেতু চলার উপযোগী হয়েছে 2022 সালে। দীর্ঘ সময় গ্যাপ, তাই ব্যয় বৃদ্ধি, নানান দুর্নীতি অভিযোগও রয়েছে ব্যয় বৃদ্ধির পেছনে। 2020 সালে শেষে এসে ব্যয় দাঁড়িয়েছে 30,193 কোটি টাকা। এরপর একটি বড় সেতুর স্থাপনা চালু হয়েছে, এটাই আমাদের বড় আনন্দ এবং আমাদের বড় অর্জন। তোমরা কি বলো, তোমরা পদ্মা সেতুর চালু হয়েছে তোমাদের কেমন লাগছে, বা দক্ষিণাঞ্চলের মানুষ যারা আছে তারা পদ্মা সেতু ব্যবহার করছো, এখন থেকে ব্যবহার করবে এই ঈদে বা নিয়মিত এখন ব্যবহার করবে, তাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট সেকশন জানিয়ে দিবে যে পদ্মা সেতু হওয়াতে তোমাদের আসলে উপকার হয়েছে না না হলেই ভালো হতো, কোনটা আসলে তোমাদের এখন ফিলিংস কি সেটা আসলে কমেন্ট সেকশন জানিয়ে দাও, তাহলে অন্যরা জানতে পারবে যে আসলে পদ্মা সেতু কতটা ইম্পর্টেন্ট ছিল আমাদের দেশের জন্য। পদ্মা সেতু নির্মাণের ফলে দেশে ব্যাপক অর্থনৈতিক সুপ্রভাব পড়বে। এ বিষয়ে সেতুর ডিজাইন পরামর্শক মনসেল 2010 সালে এক বিশ্লেষণ বা স্টাডি রিপোর্টে সেতুর বেনিফিট হবে এখানে নরস্যি হবে, কস্ট রেশিও BCR 1.7 এবং economic internal rate of return 18% উল্লেখ করেছেন। সেতু নির্মাণ ব্যয় যুক্ত হয়ে BCR 2.1 এবং ERR দাঁড়াবে 22%। অর্থাৎ এ সেতু নির্মাণ অর্থনৈতিক বিবেচনায় লাভজনক হবে।
দক্ষিণাঞ্চলের ২১টি জেলার সঙ্গে ঢাকার যোগাযোগ দূরত্ব 2 থেকে 4 ঘন্টা কমে আসবে। রাজধানীর সঙ্গে সরাসরি সংযোগ পথ হওয়ায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, কাঁচামাল সরবরাহ সহজলভ্য হবে এবং শিল্পায়নের প্রসার ঘটবে। অর্থাৎ ছোট বড় নানা শিল্প কারখানা ২১টি জেলায় গড়ে উঠবে। কৃষির ব্যাপক উন্নতি হবে, কৃষক ভালো পণ্যমূল্য পাবে, উৎপাদন বৃদ্ধি পাবে। ডিজাইন পরামর্শক ছাড়াও বিশ্বব্যাংকের স্বাধীন পরামর্শক এবং সেতু বিভাগ নিয়োজিত পরামর্শক প্রতিষ্ঠানও সেতু নির্মাণের অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করেছে। এসব সমীক্ষা প্রতিবেদন জানানো হয়েছে যে সেতু নির্মাণের অর্থনৈতিক প্রভাবে দক্ষিণাঞ্চলের বার্ষিক জিডিপি 2% এবং দেশের সার্বিক জিডিপি 1% অধিক হারে বাড়বে। পদ্মা সেতু নির্মাণের ফলে দেশের সমন্বিত যোগাযোগ কাঠামোর উন্নতি হবে। দেশের দক্ষিণাঞ্চলের ট্রান্স এশিয়ান হাইওয়ে ও ট্রান্স এশিয়ান রেলওয়ের সঙ্গে যুক্ত হবে। ভারত, ভুটান ও নেপালের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক আন্তর্জাতিক সংযোগ স্থাপিত হবে। সেতুর উভয় পাড়ে অর্থনৈতিক অঞ্চল, হাইটেক পার্ক ও প্রাইভেট শিল্পনগরী গড়ে উঠবে। বিনিয়োগ বাড়বে এবং বাড়বে কর্মসংস্থানও। মংলা ও পায়রা সমুদ্র বন্দর সচল হবে। পর্যটন শিল্পের প্রসার ঘটবে এবং দক্ষিণ বাংলার কুয়াকাটা সমুদ্র সৈকত, সুন্দরবন ষাট গম্বুজ মসজিদ, টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু মাজার, মাওয়া ও জাজিরা পাড়ের রিসোর্ট সহ নতুন পুরানো পর্যটন কেন্দ্র দেশি বিদেশি পর্যটকদের পদভারে মুখরিত হবে। বর্তমানে 2010 সালের হিসাব অনুযায়ী পদ্মা নদী পার হয়ে যেখানে 12,000 যান চলাচল করে, সেখানে সেতু খুলে দিলেই যান চলাচল দ্বিগুণ হতে পারে এবং প্রতি বছর যানবাহন 7 থেকে 8% বেড়ে 2050 সালে 67,000 যানবাহন চলবে। এ ধরনের পর্যবেক্ষণ আমরা বিশ্বাসযোগ্য ধরে নিতে পারি, কারণ আমাদের অভিজ্ঞতায় দেখেছি যমুনা বঙ্গবন্ধু সেতুর অর্থনৈতিক বিশ্লেষণে যানবাহন বৃদ্ধি, শিল্পায়ন, ব্যবসা বাণিজ্য ও ভোগ চাহিদা বৃদ্ধির যে প্রাক্কলন করা হয়েছিল, বাস্তবে প্রসার ঘটেছে এর চেয়ে আরও বেশি। যে কোনো সেতু বা স্থাপনার ব্যয় নির্বাহ করার জন্য টোল আদায় করার নিয়ম সব দেশে রয়েছে। নিজস্ব অর্থায়ন বা ঋণে সেতু হলেও টোল আদায় ছাড়া বড় প্রকল্পের কোনো উপায় থাকে না। আমাদের দেশে ছোট ছোট সেতুর টোল এখনো আদায় করা হচ্ছে, যা করা উচিত নয়। একমাত্র জাতীয় ভিত্তিক বড় স্থাপনার টোল আদায়ের নিয়ম পৃথিবীর বিভিন্ন দেশে আছে। কাজেই পদ্মা সেতু থেকে টোল আদায়ের মাধ্যমে সেতুর অর্থ আদায় করা উচিত হবে, আদায় করা উচিত হবে। করাওটা উচিত হবে না লিখে আদায় করাও লিখে দেই, তাহলে সুন্দর হয়। বিগত কয়েক বছর ধরে আমাদের অর্থনৈতিক অগ্রগতি, জিডিপি প্রবৃদ্ধি, বিভিন্ন সামাজিক সূচকের ক্রম উন্নতি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেছে। পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প নিজস্ব অর্থে করার কারণে বাংলাদেশের সক্ষমতার স্বীকৃতি মিলেছে। আমরা পারি, আমরা সক্ষম, আমাদের মেধা আছে, আমাদের জ্ঞান অন্যদের চেয়ে কম নয়। এই সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকলের নিকট অতুল্য মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছেন।
আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে পদ্মা সেতু অর্থনীতিতে সুবাতাস প্রবাহিত করুক। তারপর যে পয়েন্টটি আমরা দিতে পারি, কৃষিক্ষেত্রে পদ্মা সেতুর গুরুত্ব। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল কৃষিক্ষেত্রে বেশ উন্নত, যেমন যশোরের ফুল চাষ সারা দেশ সহ পাশের দেশগুলোতে বিখ্যাত। বরিশালে প্রচুর ধান উৎপাদন হয়। ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ প্রচুর পাট উৎপাদিত হয়। এসব পণ্য পরিবহনের সময় এবং ব্যয় উভয় বেশি হয়। অনেক সময় কৃষি পণ্য পচে কোটি কোটি টাকার ক্ষতি হয়। কৃষকরা উৎপাদনে উৎসাহ হারিয়ে ফেলে। কিন্তু পদ্মা সেতু সম্পন্ন হওয়ায় কৃষি উৎপাদন দ্রুত বৃদ্ধি পাবে। তারপর রয়েছে শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে কি গুরুত্ব ফেলবে পদ্মা সেতু, সেটি আমরা এখানে লিখছি যে পদ্মা সেতু নির্মাণ হলে শিল্পের বেশিরভাগ কাঁচামাল আসবে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলো থেকে। ফলে ঢাকা এবং চিটাগাংয়ের প্রতিষ্ঠানগুলো কাঁচামাল সংকটে ভুগবে না। কাঁচামাল সরবরাহ খরচ অনেক গুণে হ্রাস পাবে। দেশের শিল্প প্রতিষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি পাবে। বর্তমান সরকারের ভিশন 2041 সালের মধ্যে বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে। পদ্মা সেতুর রাজনৈতিক গুরুত্ব। পদ্মা সেতু নির্মাণ হওয়ায় বর্তমান সরকার রাজনৈতিকভাবে খুবই লাভবান হবে। পদ্মা সেতু নির্মাণ করা সরকারের রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল। দেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভোট সংখ্যা আওয়ামী লীগকে সুবিধাজনক অবস্থানে নিয়ে যেতে পারে। সরকার হিসাবে আওয়ামী লীগ পদ্মা সেতুকে সফলতা হিসাবে দেখাতে পারবে। এবার রয়েছে দারিদ্র্য বিমোচন। 1971 সালে বাংলাদেশের দারিদ্র্যের হার ছিল প্রায় 80%। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার 23.24 এবং অতি দারিদ্র্যের হার 12.9%। সরকারের লক্ষ্য হলো পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে এবং অন্যান্য প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার। পদ্মা সেতু নির্মাণ হলে 21টি জেলার সাথে কম খরচে ঢাকায় পণ্য পরিবহন করা যাবে। ফলে ওইসব এলাকায় পণ্যমূল্য আগের তুলনায় বৃদ্ধি পাবে। তখন জনগণ উৎপাদনে উৎসাহ পাবে এবং দ্রুত দারিদ্র্য হ্রাস পাবে। এবার রয়েছে যোগাযোগ ব্যবস্থার উন্নতি। প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমরা প্রায় দেখতে পাই পাটুরিয়া, দৌলতদিয়া, মাওয়া, জাজিরা ঘাটে শত শত বাস, ট্রাক ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো। কিন্তু পদ্মা সেতু নির্মাণ হয় কম সময়ে কম টাকায় ঢাকার সাথে যোগাযোগ সম্ভব হবে। তাছাড়া পদ্মা সেতুতে রেল সংযোগ হবে, যা যোগাযোগ ব্যবস্থাকে আরো গতিশীল এবং সহজতর করবে। পরিবেশের ভারসাম্যে পদ্মা সেতুর ভূমিকা। পদ্মা সেতু প্রকল্পকে কেন্দ্র করে নদীর দুই পাড়ে বিস্তীর্ণ এলাকায় নদীর পাড় বাঁধা হয়েছে, ফলে ওই এলাকায় নদী ভাঙ্গন রোধ হবে। এছাড়া নদীর দুই পাড়ে এবং সংযোগ সড়কের রাস্তার দুই পাশে বৃক্ষরোপণ হচ্ছে। সবুজায়নের ফলে ওই এলাকা মরুকরণের হাত থেকে রক্ষা পাবে। আবার বর্তমানে দক্ষিণাঞ্চলের মানুষ জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করে বলে অবাধে বৃক্ষ নিধন হয়, কিন্তু পদ্মা সেতু প্রকল্পের মাধ্যমে ওই অঞ্চলে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ দেওয়া সহজ হবে। এতে মানুষের জ্বালানি চাহিদা পূরণ হবে, ফলে বৃক্ষ নিধন কমে যাবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে।
বৈশ্বিক পরিচিতি। পদ্মা সেতু নির্মাণ হওয়ায় এটি বাংলাদেশের বৃহত্তম সেতু এবং বিশ্বের প্রথম 10টি সেতুর মধ্যে নাম আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করা। ঋণ নিয়ে বিশ্বব্যাংকের সাথে যে বাকবিতণ্ডা হয়েছিল তা সারা বিশ্বে আলোচিত হয়েছিল। সেতুর কাজ সমাপ্ত হওয়ায় বর্তমান সরকারের সক্ষমতা এবং সফলতার পরিচয় পাবে। অপরদিকে বিশ্বব্যাংকের প্রতি সমালোচনা বৃদ্ধি পাবে। এদিক থেকে বর্তমান সরকারের কূটনৈতিক সফলতার পরিচয় পাবে। পদ্মা সেতুর নেতিবাচক প্রভাব। পদ্মা সেতুর বেশিরভাগ ক্ষেত্রে ইতিবাচক দিক থাকলেও এর কিছু নেতিবাচক দিক আছে। দুই পাড়ের লোকজনের কর্মসংস্থান লোপ পাবে। লঞ্চ, স্টিমার, ফেরি মালিকদের ব্যবসায় মন্দা দেখা দিবে। সেতুর উভয় পাশে নতুন শহর গড়ে উঠবে, যাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, পরিবেশের ভারসাম্য নষ্ট হতে পারে। এবার আসি উপসংহারে। পদ্মা সেতু নির্মাণ হওয়ায় দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে শিল্প কারখানা, গার্মেন্টস, গোডাউন গড়ে উঠবে। বিদেশিরা ওইসব এলাকায় বিনিয়োগ বৃদ্ধি করবে। গতিশীল হবে অর্থনৈতিক চাকা, ব্যবসা বাণিজ্যে আসবে নতুন গতি, উন্নত হবে দেশ, উন্নত হবে ওই এলাকার মানুষের জীবনমান, পূরণ হবে বাঙালির একটি স্বপ্নের নাম, যা অর্থনীতির চেহারা পাল্টে দেবে। বাংলাদেশের সার্বিক উন্নয়নে শক্তিশালী পদ্মা সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছিল পদ্মা সেতু নিয়ে রচনা। আমাদের চ্যানেলে পদ্মা সেতু নিয়ে একটি প্যারাগ্রাফ আছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। আজকের মধ্যে এখানে আমরা বিদায় নিচ্ছি কম্পিউটার স্ক্রিন থেকে। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।